কিছু হাসি, কিছু আশা।
দ্বিতীয় সন্তানের মা হলেন কোয়েল মল্লিক। জানেন, এক ফুটফুটে সন্তানের জন্ম দিয়েছেন তিনি। আর এই সুখবর ভাগ করে নিলেন কোয়েল মল্লিক নিজেই। হ্যাঁ ভিউয়ার্স, চলতি বছরের দুর্গাপুজোর প্রথম দিন কোয়েল ইনস্টাগ্রামে লিখেছিলেন, আনন্দের সঙ্গে জানাচ্ছি আমাদের পরিবার বড় হচ্ছে, খুব জলদি কবির বড় ভাই হতে চলেছে। আপনাদের থেকে ভালোবাসা আর শুভকামনা প্রয়োজন এই সময়ে। এবার মল্লিক বাড়ির পুজোতে বেবি বাম্প সহ একাধিক ছবি ভাইরাল হলো কোয়েলের।
মধুর ভালোবাসা।
পুরো সময়টাই আগলে রাখতে দেখা গিয়েছে বাবা রঞ্জিত মল্লিককে। এবার ডিসেম্বরে নতুন সদস্যকে কোলে পেলেন। শনিবার একটি ডিজিটাল কার্ড শেয়ার করলেন কোয়েল ফেসবুকে। সেখানে লেখা, আমরা একটি কন্যা সন্তান পেয়েছি। বড় বড় হরফে লেখা বেবি গার্ল, আর তারিখ দেওয়া 14/12/24। 2020 সালে কোয়েলের প্রথম সন্তান ছেলে কবির জন্ম হয়। 2013 সালের 1 ফেব্রুয়ারি নিশপাল সিং রানেকে বিয়ে করেন কোয়েল।
কে কত বৃষ্টি যে দেখে।
এরপর 2020 সালের বিবাহ বার্ষিকীর দিনই ঘোষণা করেন মা হতে চলার খবর। এরপর 2020-এর 5ই মে কোয়েল নিশপালের কোল আলো করে আসে কবির। আর এবার কন্যা সন্তানের জন্ম দিলেন কোয়েল মল্লিক। তবে মেয়ের মুখ এখনও দেখাননি তিনি, যা প্রথম সন্তানের বেলাতে করেছিলেন। এখন সবাই মুখিয়ে আছে কোয়েলের কন্যাকে এক ঝলক দেখার জন্য। তো ভিউয়ার্স, আমাদের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা কোয়েল মল্লিককে।
আচ্ছা, মাকে কোথাও সামনে বসাতে হবে।